আমরা প্রায় শুনি যে কারোর সাথে কথা বলতে হলে চোখের দিকে তাকায় বলতে হয়। তাহলে ওই যার সাথে কথা বলি উনি বুঝবেন যে আসলে আমরা গুরুত্ব দিচ্ছি বা মনোযোগ সহকারে শুনতেছি অথবা আমি খুব কনফিডেন্স শো করতেছি। এই কাজটা না খুবই ডিফিকাল্ট। এইটা আমি দেখছি যে আসলে আপনি কারো চোখের দিকে তাকায় কথা বলতে গেলে মনোযোগটা যেহেতু চোখের দিকে তাকানো থাকে, আমি দেখছি অনেকে আসলে সেন্টেন্স তালগোল পাকায় ফেলে। মানে এক যেটা বলতে চায় সেই জিনিসের দিকে খেয়াল থাকে না, অন্য কিছু চলে আসে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আপনি কি বলতেছেন, তার চোখের দিকে তাকালেন না মুখের দিকে তাকালেন ওইটা একটু পরেও চিন্তা করতে পারবেন। আগে দেখেন যে আপনি ন্যাচারালি তার সাথে কথা বলতে পারেন কিনা। এটা যদি আসলে করা যায় তাহলে তো খুবই ভালো, কিন্তু এটা করতে গিয়ে আপনার প্রাইমারি মেসেজ যেটা, যেটা আপনি আসলে আপনার কথা যেটা যে সাবজেক্টটা নিয়ে আলাপ করতে যাচ্ছেন সেইটা যাতে ডাইলুটেড না হয়ে যায়। সো আমার সাজেশন হচ্ছে আগে আমরা কন্টেন্ট না নিয়ে চিন্তা করি, তারপরে আমরা যাব যে এটাকে আরো ফাইন টিউন কীভাবে করা যায়, ডেলিভারিটা আরো সুন্দর কীভাবে করা যায়, কীভাবে তার চোখের দিকে আমি তাকায় থাকতে পারি। এটা আসলে একটা প্র্যাকটিস।